Edu Point online প্ল্যাটফর্মে স্বাগত জানাচ্ছি। আজকের যে বিষয়টি আমরা আলোচনা করব সেটি হচ্ছে নবম দশম শ্রেণী বাংলা দ্বিতীয় পত্রের পরিচ্ছেদ এক এর ভাষা ও বাংলা ভাষা। আমরা এবারে আসতে পারি একেবারে মূল বইয়ে, পাঠ্য বইয়ে যদি আমরা আসি তাহলে আমরা যে বিষয়টি লক্ষ্য করব সেটি হচ্ছে যে এই পাঠ্য বইয়ে আমাদের সুন্দর করে যে বিষয়গুলো দেওয়া আছে আমরা সেগুলো উপস্থাপন করতে চাই। আসলে প্রথমে আসি হচ্ছে ধ্বনি। বাকযন্ত্রের সাহায্যে বিভিন্ন স্থানে থেকে যে ধ্বনিগুলো আমাদের তৈরি হয় এটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিষয়। এরপরে এই ধ্বনির সমন্বয়ে আমরা যখন ধ্বনিগুলো যখন লিখিত আকারে প্রকাশ করি তখন হয় বর্ণ, আর একাধিক ধ্বনি বা বর্ণ দিয়ে আমাদের তৈরি হয় হচ্ছে শব্দ, আর এই শব্দগুচ্ছের মাধ্যমে তৈরি হয় হচ্ছে বাক্য। এবং এই বাক্য যখন মানুষের মনের ভাবটি পরিপূর্ণভাবে প্রকাশ করে তখনই তৈরি হয় ভাষা। এবারে আসা যায় আমাদের যে পাঠ্য বইতে আছে সেটির গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো আছে আমরা সেগুলো একটু আলোচনা করতে চাই। এই জায়গাতে আমরা যদি দেখি যে বর্তমান পৃথিবীর প্রধান ভাষাগুলো, যে প্রধান ভাষাগুলো আছে সেগুলো আমরা একটু দেখতে চাই। সেগুলোর মধ্যে আমরা দেখি একটু যে এইখানে বর্তমানে পৃথিবীতে প্রধান ভাষাগুলোর মধ্যে রয়েছে চীনা ভাষা, ইংরেজি। এইখানে কিন্তু সুন্দর করে বলা আছে, আমরা সেগুলো একটু পড়ে নেব। এরপরে আর একটি গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে বাংলা ভাষা। নিশ্চয়ই আমরা জানি যে বাংলা ভাষাভাষী জনগোষ্ঠীর যে মনের ভাব প্রকাশ করে সেটি হচ্ছে বাংলা ভাষা। এখন কথা হচ্ছে যে এই বাংলা ভাষা আমরা এটি একটু জেনে নেব, এটি পরীক্ষায় আসে। বাংলা ভাষায় কথা বলে প্রায় তিরিশ কোটি মানুষ। এটি খুব গুরুত্বপূর্ণ একটি জায়গা যে প্রায় তিরিশ কোটি মানুষ হচ্ছে এই বাংলা ভাষায় কথা বলে সারা পৃথিবীতে। এরপরেই বাংলাদেশের ষোলো কোটি এবং ভারতের পশ্চিমবঙ্গের দশ কোটি মানুষের বসবাস। এটি কিন্তু পরীক্ষায় আসে যে বাংলাদেশের ষোলো কোটি এবং পশ্চিমবঙ্গে কত কোটি, দশ কোটি মানুষের বসবাস। এটি হচ্ছে বাংলা ভাষায় কথা বলে তারা। এরপরে বলছে যে এই আসাম, বিহার, ঝাড়খণ্ড সহ ভারতের অন্যান্য প্রদেশে প্রায় তিন কোটি, প্রায় তিন কোটি এবং পৃথিবীর বিভিন্ন দেশে আরো প্রায় এক কোটি মানুষ রয়েছে যারা বাংলা ভাষায় কথা বলে। আরেকটি গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে মাতৃভাষী মোট জনসংখ্যার ভিত্তিতে বাংলা পৃথিবীর ষষ্ঠ বৃহত্তম ভাষা। এই যে এই জায়গাটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, ষষ্ঠ বৃহত্তম ভাষা। এরপরে চলে আসি আমরা যে আমাদের বাংলা ভাষা, এই যে আমাদের আছে যে ভাষার মধ্যে বাংলা ভাষা ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের সদস্য। এটি কিন্তু বিভিন্ন বোর্ডে আমাদের পরীক্ষায় আসে যে ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের সদস্য হচ্ছে বাংলা। তাহলে বাংলা কোন পরিবারের সদস্য? ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের সদস্য। বাংলা ভাষার নিকটতম আত্মীয় হচ্ছে অহমিয়া এবং উড়িয়া। এই দুটি পরীক্ষা গুরুত্বপূর্ণ। এরপরে আমরা যদি আসি, তারপরে হচ্ছে বাংলা ভাষার যে বিবর্তন হয়েছে সেই বিবর্তনের জায়গাটি আছে, আমরা সেটি একটু দেখে নিতে চাই। এখানে সুন্দর করে দেওয়া আছে যে তাদের বিবর্তন যেটি আছে সেই বিবর্তনের জায়গাটি আমরা দেখি এখান থেকে যে ইন্দো ইউরোপীয়, ভারতীয়, আর্য, প্রাকৃত, বাংলা, এভাবে করে সুন্দর করে দেওয়া আছে। এখন আরেকটি গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে বাংলা ভাষার লিখিত রূপের প্রাচীনতম নিদর্শন হলো চর্যাপদ। বাংলা ভাষার যে প্রাচীনতম নিদর্শন সেটি হলো চর্যাপদ। এই কথাটি আমাদের জন্য গুরুত্বপূর্ণ, এটি আমরা একটু পড়ে নেব। বাংলা ভাষার ক্ষেত্রে কালগত স্থানগত কালগত এক হাজার আগেকার কথা বলছে। আমাদের কথা হচ্ছে যে প্রায় বাংলা ভাষার যে জন্ম হয়েছে এটি বলা হয়েছে যে আনুমানিক এক হাজার বছর পূর্বের কথা। এরপরেই হচ্ছে উপভাষার কথা বলা আছে। এখানে চমৎকার করে দেওয়া আছে যে আঞ্চলিক বৈচিত্র্যকে বলা হয় হচ্ছে ভাষার যে আঞ্চলিক বৈচিত্র্য সেটিকে বলা হচ্ছে উপভাষা, অর্থাৎ অঞ্চল ভেদে যে ক্ষুদ্র ক্ষুদ্র ভাষাগুলো সেগুলো হলো উপভাষা। এরপরেই আমরা যদি দেখি একটু আমাদের আমরা একটু দেখতে পারি যে এখানে এখানে আমরা দেখি যে বাংলা ভাষার যে নিজস্ব লিপি রয়েছে, এই লিপিটি হচ্ছে আমাদের যে লিপি রয়েছে এখানে বলছে যে বাংলা, তার নাম হচ্ছে বাংলা লিপি এবং মূল বর্ণের সংখ্যা হচ্ছে পঞ্চাশটি এবং স্বরবর্ণ এগারোটি এবং ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি। এই মোট পঞ্চাশটি বর্ণের কথা বলা আছে। আড়াই বছর প্রায় আড়াই বছর আগে উপমহাদেশে ব্রাহ্মী লিপির জন্ম হয়। এটি গুরুত্বপূর্ণ যে ব্রাহ্মী লিপির জন্মটা কত হয়েছে? আড়াই হাজার বছর আগে। এটি বিভিন্ন বোর্ডের পরীক্ষায় সবসময় এসে থাকে। আচ্ছা, তাহলে বাংলা লিপি যে এই কুটিল লিপির হচ্ছে পরিবর্তিত রূপ, এই কথাটা আমাদের জন্য ইম্পর্টেন্ট। আমরা এই পর্যন্ত আমরা যে কথাগুলো বললাম এটি আমাদের যে গুরুত্বপূর্ণ আমাদের এই পরিচ্ছেদে ভাষা ও বাংলা ভাষার যে আমাদের যে পরিচ্ছেদে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো এই যে যে জায়গাগুলো আমি একটু দেখিয়ে দিলাম। এবারে আসা যায় যে এখান থেকে যে মূল যে বিষয়গুলো যেগুলো পরীক্ষায় সবসময় এসে থাকে, অর্থাৎ এসএসসি পরীক্ষায় আমরা দেখি যে সবসময় পরীক্ষায় এসে থাকে। প্রথমে আসা যাক যে বাংলা ভাষা হচ্ছে মূল কোন ভাষা থেকে এসেছে, অর্থাৎ কোন পরিবারের সদস্য আমরা? ইন্দো ইউরোপীয় ভাষা বংশের পরিবারের সদস্য আমরা। এরপরে হচ্ছে যে বাংলা ভাষা কত হাজার বছর পূর্বে বাংলা ভাষার জন্ম হয়েছে? আনুমানিক এক হাজার বছর পূর্বে বাংলা ভাষার জন্ম হয়েছে। এরপরে যদি আমরা আসি যে বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন কোনটি, সেটি হচ্ছে চর্যাপদ। এরপরে বলা হচ্ছে যে কত কোটি লোকের মুখের ভাষা বাংলা, সেটি হচ্ছে যে সারা পৃথিবীতে প্রায় তিরিশ কোটি মানুষ কথা বলে বাংলা ভাষায়। বাংলা ভাষাভাষী জনসংখ্যার দিক দিয়ে কততম মাতৃভাষা? এটি হচ্ছে ষষ্ঠ বৃহত্তম মাতৃভাষা। এই কথাগুলো আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, এগুলো বিভিন্ন পরীক্ষায় আসে। এবং উপভাষা কি, এই প্রশ্নটি আমাদের এসে থাকে। তো আমরা এই বিষয়গুলোকে খেয়াল রাখবো এবং আমরা মূল বই থেকে একটু সুন্দর করে দাগাই পড়ব। এই আশাবাদ ব্যক্ত করে সবার মঙ্গল কামনা করে শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।